আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। বগটুই কাণ্ডের বিচার বীরভূমে স্বচ্ছভাবে সম্ভব নয় বলে সিবিআই কলকাতা হাইকোর্টে জানিয়েছে। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পটি পশ্চিমবঙ্গে দেরিতে শুরুর ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন। মৎস্যজীবীদের জন্য কেন্দ্রীয় প্রকল্প রূপায়ণে রাজ্য সরকার অনেক পিছিয়ে বলেছেন কেন্দ্রীয় মৎস্যমন্ত্রী রাজীব রঞ্জন সিং। বুথ স্তরে সাধারণ মানুষের অভাব অভিযোগ সমাধানে গতকাল শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার কর্মসূচি। ডিভিসির ছাড়া জলের প্রেক্ষিতে প্লাবন পরিস্থিতি খতিয়ে দেখতে হুগলির পুরশুড়ায় বৈঠক করেছেন রাজ্যের চার দপ্তরের মন্ত্রী। আসছি বিস্তারিত সংবাদে। বগটুইকাণ্ডের বিচার বীরভূমে স্বচ্ছভাবে সম্ভব নয় বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই কলকাতা হাইকোর্টে জানিয়েছে। বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে সিবিআইয়ের আইনজীবী গতকাল জানান, মামলার সাক্ষী ও অভিযুক্ত সবাই একই গ্রামের বাসিন্দা। অভিযুক্তরা শুধু প্রভাবশালী নন, তাদের সমর্থকেরা আদালতের ভেতরে বাইরে ভিড় জমিয়ে ভয়ের পরিবেশ তৈরি করেন, ফলে সাক্ষীরা কথা বলতে ভয় পাচ্ছেন। এই অবস্থায় ন্যায় বিচার যাতে বিঘ্নিত না হয় সে কারণেই বগটুই মামলার শুনানি অন্যত্র সরানোর প্রয়োজন রয়েছে বলে সিবিআই আদালতকে জানায়। উল্লেখ্য, 2022 সালের 21শে মার্চ রামপুরহাটের বগটুই মোড়ে বোমার আঘাতে খুন হন বুড়িশোল পঞ্চায়েতের উপপ্রধান তথা স্থানীয় তৃণমূল নেতা ভাদু শেখ। তারপরের কয়েক ঘন্টার মধ্যে পাল্টা হামলা চলে গ্রামে। অভিযোগ, ভাদুর অনুগামীরা একাধিক বাড়িতে আগুন লাগিয়ে দেয়। আগুনে পুড়ে মৃত্যু হয় 10 জনের, যাদের অধিকাংশ ছিলেন মহিলা ও শিশু। পিএম কিষাণের মতো কেন্দ্রীয় প্রকল্প দেরিতে শুরুর ফলে রাজ্যের কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে বিজেপি অভিযোগ করেছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার গতকাল জলপাইগুড়ির ময়নাগুড়ির রামসাই কৃষি বিজ্ঞান কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে কৃষকদের হাতে পিএম কিষাণ প্রকল্পের চেক তুলে দিয়ে একথা বলেন।
মাননীয় প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির 20তম ইনস্টলমেন্ট গোটা ভারতবর্ষের কৃষকদের অ্যাকাউন্টে পাঠালেন। এর মাধ্যমে পশ্চিমবঙ্গের 45 লক্ষ কৃষক তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেল মাননীয় প্রধানমন্ত্রীর একটি সুইচ টেপার ফলে। পশ্চিমবঙ্গের সংখ্যা এই জন্য কম, কারণ পশ্চিমবঙ্গে যখন এই প্রকল্প শুরু হয়েছিল পশ্চিমবঙ্গ সরকার রাজনৈতিক কারণে এই প্রকল্পে অংশগ্রহণই করেনি। সেজন্য গোটা দেশে এটা 20তম যে ইনস্টলমেন্ট দেওয়া হচ্ছে, পশ্চিমবঙ্গের কিন্তু ক্ষেত্রে কিন্তু 18তম কিস্তি, মানে আমরা দুটো কিস্তি পিছিয়ে শুরু করেছি। তো স্বাভাবিকভাবে গোটা পশ্চিমবঙ্গে এর ফলে কি হয়েছে, প্রচুর কৃষক বাদ পড়ে গেছে।
কৃষকরা এই প্রকল্পে বিশেষভাবে উপকৃত হয়েছেন বলে জানিয়েছেন।
চাষবাস করার জন্য খুব সুবিধা হয়, বা হাজিরার জন্য সুবিধা হয়। কিছু ধরে তিনবার পাওয়া যায় 2000 করে। কৃষকের সুবিধা হয়, সার ফার কেনার জন্য সুবিধা হয়।
এটা কেন্দ্রীয় সরকার পরিকল্পনা দিছে, এটাতে আমরা ভালো উপকার পাচ্ছি। ঠিক আছে, কৃষিকাজে আমরা এটাতে অনেক লাভবান হচ্ছি, লোকের উপকার হচ্ছে, এটা আমার উপকার হচ্ছে। এই টাকাটা পাই আমি কিছু কৃষি আর কিছু করতে পারবো, আরও কিছু লাগাইতে পারবো।
উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল বারাণসী থেকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তি প্রদান করেছেন। এখনও পর্যন্ত মোট 3,75,000 কোটি টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে বলে শ্রী মোদী জানান। মৎস্যজীবীদের জন্য কেন্দ্রীয় প্রকল্পগুলি রূপায়ণে রাজ্য সরকার অনেক পিছিয়ে বলেছেন কেন্দ্রীয় মৎস্যমন্ত্রী রাজীব রঞ্জন সিং। কলকাতায় গতকাল এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় মৎস্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা সহ অন্যান্য প্রকল্পের রূপায়ণে রাজ্যের অগ্রগতি মোটেই সন্তোষজনক নয়। এই সমস্ত প্রকল্পের সুবিধা মৎস্যজীবীরা যাতে পান তার জন্য কেন্দ্রীয় মন্ত্রী সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন।
एनएफडीबी ने, नेशनल फिशरी डेवलपमेंट बोर्ड जो है, उसने एक पोर्टल बनाया। उस पोर्टल में रजिस्ट्रेशन के लिए उन्होंने इनवाइट किया। लोगों को मोटिवेट करिए कि वो अपने आप को पोर्टल पर रजिस्टर्ड करें, क्योंकि अगर पोर्टल पर वो रजिस्टर्ड हो जाएंगे तो जो नई टेक्नोलॉजी है, फिश फार्मिंग के लिए जो और भी सूचना है, ब्रीड्स के बारे में है, वो सीधे पोर्टल के साथ जुड़ेंगे और वो उससे लाभान्वित होंगे।
তিনি জানান, প্রধানমন্ত্রী কিষাণ সমৃদ্ধি যোজনার আওতায় জাতীয় মৎস্য উন্নয়ন পর্ষদ মৎস্যজীবীদের নথিভুক্ত করতে পোর্টাল চালু করলেও রাজ্যের 32 লক্ষ মৎস্যজীবীর মধ্যে মাত্র 51,000 নাম নথিভুক্ত করেছেন। গতকাল কলকাতায় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এই চার রাজ্যের প্রতিনিধিদের সঙ্গে আঞ্চলিক স্তরে বৈঠক করেন মন্ত্রী। বৈঠকে মাছ উৎপাদনে রাজ্যগুলির সম্ভাবনা, ঘাটতি, সমস্যা এবং প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা নিয়ে আলোচনা হয়। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, পশ্চিমবঙ্গে মাছ উৎপাদনের বিপুল সম্ভাবনা রয়েছে। শর্ত সাপেক্ষে দীঘায় মিছিল করার অনুমতি পেয়েছেন বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রোহিঙ্গা প্রসঙ্গে পূর্ব মেদিনীপুরের দীঘায় এই মিছিলে প্রশাসনের অনুমতি না মেলায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। কলকাতা হাইকোর্ট গতকাল মিছিলের অনুমতি দেয়। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এর শুনানি হয়। তবে একাধিক শর্ত দেওয়া হয়েছে আদালতের তরফে। দীঘা বাইপাস বিবেকানন্দ মূর্তির সামনে থেকে যুবা আবাস পর্যন্ত এই মিছিল করা যাবে। 2000-এর থেকে বেশি লোক যেন মিছিলে না থাকে তা নিশ্চিত করতে বলেছে আদালত। সন্ধে 7:30টায় শুরু হবে মিছিল, 2 ঘন্টার মধ্যে রাত 9:30টায় তা শেষ করতে হবে। কলকাতার আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ধর্ষণ ও খুনের এক বছরে আগামী 9 আগস্ট দলীয় পতাকা ছাড়া নবান্ন অভিযানে অংশ নেওয়ার জন্য বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং এসইউসিআই নেতৃবৃন্দকে আহ্বান জানিয়েছে নির্যাতিতার পরিবার। গতকাল তারা বিধাননগরে বিজেপির রাজ্য দপ্তর এবং এসইউসিআই দপ্তরে যান। আরজিকরের ঘটনায় তদন্তকারী সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে ন্যায় বিচারের দাবিতে সরব হয়েছেন অভয়ার মা বাবা। উল্লেখ্য, এর আগে সিপিআইএম, সিপিআই এবং কংগ্রেসের দপ্তরে গিয়েও নেতৃত্বের সঙ্গে কথা বলেছিল পরিবারটি। রাজ্য সরকার দুর্গাপুজো কমিটিগুলিকে 1,10,000 টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করলেও সরকার ও সরকার পোষিত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বৃত্তিমূলক বিষয়ে কর্মরত শিক্ষকরা দীর্ঘ 4 মাস বেতন পাচ্ছেন না বলে অভিযোগ উঠেছে।
ন্যাশনাল স্কিলস কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্কের রাজ্য সম্পাদক শুভদীপ ভৌমিক অভিযোগ করেছেন, 12 বছর ধরে এই শিক্ষকরা শিক্ষাদান করে এলেও তাদের মাইনে বকেয়া থাকছে। এদিকে নদিয়ার রানাঘাটের চারের পল্লীর পুজো কমিটি সরকারি অনুদান না নেবার কথা ঘোষণা করেছে। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়। তিনি বলেন, যে সরকার কর্মীদের বকেয়া ডিএ মেটাতে পারে না, সেই সরকারি পুজো কমিটিকে লাখ লাখ টাকা অনুদান দেয়। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বুথ স্তরে সাধারণ মানুষের অভাব অভিযোগ 3 মাসের মধ্যে সমাধানের প্রতিশ্রুতি দিয়ে রাজ্য সরকারের উদ্যোগে গতকাল আমাদের পাড়া আমাদের সমাধানের পাশাপাশি দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়েছে। রাজ্য জুড়ে 635টি শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরগুলিতে 1,84,182 জন এসেছিলেন বলে সরকারিভাবে জানানো হয়েছে। উল্লেখ্য, এই কর্মসূচিতে আগামী 3রা নভেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে মোট 25,984টি শিবির আয়োজনের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। আমার পাড়া আমার সমাধানের নামে রাজ্যের মানুষকে বোকা বানানো হচ্ছে বলে বিজেপি অভিযোগ করেছে। দলের নেতা রাহুল সিনহা গতকাল বলেন, রাজ্য সরকার বাস্তবে এতদিন মানুষের জন্য কিছুই করেনি।
নির্বাচন কমিশনের কাজে বাধা সৃষ্টি করার জন্য এই আমার পাড়া আমার সমাধান বুথ পর্যন্ত নিয়ে গেছে। সারা বছর যদি কাজ করত, এই ৮,০০০ কোটি টাকারও দরকার হতো না।
বেশ কিছু কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী সপ্তাহের শুরুতেই 3 জেলার সফরে যাচ্ছেন। মঙ্গলবার কলকাতা থেকে রওনা হয়ে সড়কপথে তিনি প্রথমে হুগলির আরামবাগ খানাকুলে পৌঁছে সেখানকার বন্যা পরিস্থিতি পর্যালোচনা করবেন। স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলবেন তিনি। ওই দিন মেদিনীপুরে রাত্রিবাস করে বুধবার তিনি জেলার ঘাটালের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে ঝাড়গ্রামে পৌঁছবেন। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের পৃথক দুটি থানা গঠনের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। গতকাল হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছেন। ডিভিসি জল ছাড়ার প্রেক্ষিতে প্লাবন পরিস্থিতি খতিয়ে দেখতে গতকাল হুগলির পুরশুড়ায় সেচ দপ্তরের উদ্যোগে পর্যালোচনা বৈঠক হয়েছে। আরামবাগ, পুরশুড়া, গোঘাট ও খানাকুল এই 4 ব্লকের বন্যা পরিস্থিতি নিয়ে এই বৈঠকে সেচমন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া, কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ও পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম উপস্থিত ছিলেন। পরিস্থিতি পর্যালোচনার পাশাপাশি উদ্ভূত পরিস্থিতিতে বানভাসী এলাকায় দুর্গতদের পাশে দাঁড়ানোর ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। এদিকে বিহার ও সংলগ্ন হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার প্রভাবে আগামী 3 দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে।
উত্তরবঙ্গের পাহাড় ও সমতলে দফায় দফায় ভারী বৃষ্টির জেরে গতকাল দুপুরে কালিম্পং জেলার ঋষিখোলাতে ৭১/৭১৭A জাতীয় সড়কে ধস নামে। পাহাড়ের উপর থেকে একের পর এক পাথর বোল্ডার পড়ে অবরুদ্ধ হয়ে গিয়েছে গোটা রাস্তা। কলকাতার গড়িয়াহাট থানা এলাকার বন্ডেল রোডে গতকাল বিকেলে একটি ওষুধের কারখানায় আগুন লাগে। ভেতরে প্রচুর দাহ্য পদার্থ মজুদ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। দমকলের 10টি ইঞ্জিন সন্ধে 6:30 নাগাদ আগুন নিয়ন্ত্রণে আনে। একজন দমকল কর্মী সামান্য আহত হয়েছেন বলে খবর। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বগটুই কাণ্ডের বিচার বীরভূমে স্বচ্ছভাবে সম্ভব নয় বলে সিবিআই কলকাতা হাইকোর্টে জানিয়েছে। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পটি পশ্চিমবঙ্গে দেরিতে শুরুর ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন। ডিভিসির জল ছাড়ার প্রেক্ষিতে প্লাবন পরিস্থিতি খতিয়ে দেখতে হুগলির পুরশুড়ায় বৈঠক করেছেন রাজ্যের 4 দপ্তরের মন্ত্রী। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে ওঠার পথে ভারতকে তার অর্থনৈতিক স্বার্থ সম্পর্কে সতর্ক থাকতে হবে। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছেন, 2014 থেকে আজ পর্যন্ত জাতীয় মহাসড়কের দৈর্ঘ্য 120% বৃদ্ধি পেয়েছে। ডাক্তারিতে স্নাতকোত্তর স্তরে ভর্তির প্রবেশিকা পরীক্ষার নিট পিজি 2025 আজ সকাল 9টা থেকে শুরু। ভারতের খাদ্য নিরাপত্তা ও মানক কর্তৃপক্ষ FSSAI Ayush মন্ত্রকের সঙ্গে পরামর্শ করে আয়ুর্বেদিক খাদ্য প্রস্তুতির একটি সুনির্দিষ্ট তালিকা প্রকাশ করেছে। অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফি ক্রিকেটে পঞ্চম টেস্টের চতুর্থ দিনে ইংল্যান্ড আজ এক উইকেটে 50 রান হাতে নিয়ে তাদের অসমাপ্ত দ্বিতীয় ইনিংস শুরু করবে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে ওঠার পথে এগিয়ে চলেছে। এ কারণে ভারতকে তার অর্থনৈতিক স্বার্থ সম্পর্কে সতর্ক থাকতে হবে। উত্তরপ্রদেশের বারাণসীতে গতকাল 2200 কোটি টাকা মূল্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসের পর এক জনসভায় প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছিলেন। শ্রী মোদী বলেন, আন্তর্জাতিক অর্থনীতি বর্তমানে বহুমুখী অনিশ্চয়তার সম্মুখীন। এই অবস্থায় প্রতিটি দেশই তাদের নিজেদের স্বার্থ রক্ষার উপর জোর দিচ্ছে। নাগরিকদের দায়বদ্ধতার কথা স্মরণ করিয়ে দিয়ে প্রত্যেকের কাছে স্বদেশী ভাবনার শপথ গ্রহণের আহ্বান জানান তিনি। স্বদেশী বলতে তিনি ভারতের প্রচেষ্টায় প্রস্তুত যে কোনো জিনিসকে বুঝিয়েছেন। তিনি আরও একবার ভোকাল ফর লোকালের আহ্বান জানান।
और जो चीज भारत के लोगों के कौशल्य से बनी है, भारत के लोगों के पसीने से बनी है, हमारे लिए वह स्वदेशी है। हमें वोकल फॉर लोकल मंत्र को अपनाना होगा। हम संकल्प लें कि हम मेक इन इंडिया प्रोडक्ट्स को ही बढ़ावा देंगे। हमारे घर में जो भी नया सामान आएगा वो स्वदेशी ही होगा।
ये जिम्मेदारी हर देशवासी को लेनी होगी।
তিনি প্রতিটি ব্যবসায়ী এবং দোকানদারকেও শুধুমাত্র স্বদেশী দ্রব্য বিক্রি করার আহ্বান জানান। আসন্ন উৎসবের মরশুমে স্বদেশী দ্রব্য ব্যবহারের মাধ্যমে মহাত্মা গান্ধীর প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন সম্ভব হবে বলে তিনি মন্তব্য করেন। প্রধানমন্ত্রী বলেছেন, 140 কোটি মানুষের একতা ও শক্তি অপারেশন সিন্দুরের সাফল্য এনে দিয়েছে। প্রধানমন্ত্রী গতকাল তাঁর সংসদীয় কেন্দ্র বারাণসী থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা প্রদান করেন। এর আওতায় 9 কোটি 70 লক্ষের বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 20,500 কোটি টাকা হস্তান্তর করা হয়। শ্রী মোদী বলেন, অপারেশন সিন্দুর অভিযানে গোটা বিশ্ব স্বনির্ভর ভারতের ক্ষমতা প্রত্যক্ষ করেছে। আগামী দিনে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এবং দেশীয় প্রযুক্তিতে তৈরি অন্যান্য অস্ত্র শত্রুদের ধ্বংস করে দেবে।
ऑपरेशन सिंदूर के दौरान भारत के स्वदेशी हथियारों की ताकत पूरी दुनिया ने देखी है। खासकर हमारी ब्रह्मोस मिसाइलें, इनकी दहशत भारत के हर दुश्मन के भीतर भर गई है। पाकिस्तान में कहीं हुई ब्रह्मोस आवाज आ जाए ना तो नींद नहीं आती। मुझे खुशी है कि वो ब्रह्मोस मिसाइलें हमारे यूपी में भी बनेगी। लखनऊ में ब्रह्मोस मिसाइल की मैन्युफैक्चरिंग शुरू हो रही है।
কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার পরিকাঠামো ভিত্তিক অর্থনৈতিক উন্নয়নের ওপর জোর দিচ্ছে। এ কারণে জাতীয় মহাসড়ক কর্তৃপক্ষ NHAI এর আওতায় জাতীয় মহাসড়কের পরিমাণ 120% বৃদ্ধি পেয়েছে। 2014-য় জাতীয় মহাসড়কের দৈর্ঘ্য ছিল 4000 কিলোমিটার, 2025-এ তা বেড়ে দাঁড়িয়েছে 8700 কিলোমিটার। শ্রী গডকরি গতকাল অন্ধ্রপ্রদেশের মঙ্গলাগিরিতে এক অনুষ্ঠানে ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন, সড়ক পরিকাঠামো উন্নয়নের জন্য পরিবহন খরচ 10 থেকে 16% পর্যন্ত হ্রাস পাচ্ছে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে এই খরচ আরও 9% কমতে পারে বলে তিনি আভাস দেন। পরিবহন খরচ হ্রাসের ফলে রপ্তানি এবং কর্মসংস্থান দুই বৃদ্ধি পাবে বলে তিনি প্রত্যয় ব্যক্ত করেন। ডাক্তারিতে স্নাতকোত্তর স্তরে ভর্তির প্রবেশিকা পরীক্ষা নিট পিজি 2025 আজ নেওয়া হবে। প্রায় 2,50,000 ডাক্তারি স্নাতক এই পরীক্ষায় বসবেন। পরীক্ষা চলবে সকাল 9টা থেকে দুপুর 12:30 পর্যন্ত। কম্পিউটার ভিত্তিক এই প্রবেশিকা পরীক্ষা নিচ্ছে National Board of Examinations in Medical Sciences. পরীক্ষার্থীরা সকাল 7টা থেকে পরীক্ষা হলে ঢুকতে পারছেন। সকাল 8:30 পর্যন্ত তাদের পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হবে। নির্বাচন কমিশন বুথ স্তরের আধিকারিকদের ভাতা দ্বিগুণ করেছে। এছাড়া ভোটার তালিকা তৈরি ও সংশোধনের কাজে নিযুক্ত ব্লক পর্যায়ের সুপারভাইজারদেরও ভাতা বাড়ানো হয়েছে। কমিশন সূত্রে জানানো হয়েছে, ব্লক স্তরের আধিকারিকদের বার্ষিক ভাতা 6,000 টাকা থেকে বাড়িয়ে 12,000 টাকা করা হয়েছে। অন্যদিকে ভোটার তালিকা প্রস্তুতের কাজে নিযুক্ত আধিকারিকদের উৎসাহ ভাতাও 1,000 টাকা থেকে বাড়িয়ে 2,000 টাকা করা হয়েছে। ব্লক স্তরের সুপারভাইজাররা এখন থেকে বছরে 12,000 টাকার জায়গায় 18,000 টাকা পাবেন। খবর শুনছেন আকাশবাণী থেকে।
ভারতের খাদ্য নিরাপত্তা ও মানক কর্তৃপক্ষ FSSAI Ayush মন্ত্রকের সঙ্গে পরামর্শ করে আয়ুর্বেদিক খাদ্য প্রস্তুতির একটি সুনির্দিষ্ট তালিকা প্রকাশ করেছে। এর ফলে ভারতের কালজয়ী খাদ্য সম্পর্কিত জ্ঞান মূলধারায় ফিরে এলো। এই খাদ্য বিধানগুলি রেসিপি, উপাদান এবং প্রামাণিক আয়ুর্বেদিক গ্রন্থ থেকে প্রাপ্ত প্রক্রিয়ার উপর ভিত্তি করে খাবারগুলিকে স্বীকৃতি দেয়। নতুন এই তালিকা ক্রেতা এবং বিক্রেতা উভয়ের কাছেই বিষয়টি স্পষ্ট করেছে। আয়ুষ মন্ত্রকের প্রতিমন্ত্রী এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের প্রতিমন্ত্রী শ্রী প্রতাপ রাও যাদব নাগরিকদের আয়ুর্বেদ আহারকে তাদের দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করার আহ্বান জানিয়েছেন। এর ফলে তারা দীর্ঘমেয়াদী স্বাস্থ্যগত সুবিধাগুলি উপভোগ করতে পারবেন। তিনি জোর দিয়ে বলেন যে এই সময় পরীক্ষিত খাদ্যাভ্যাসগুলি কেবল শরীরকে পুষ্ট করে না, বরং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, হজমে সহায়তা করে এবং সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করে। বেঙ্গালুরুর সাংসদ এবং বিধায়কদের জন্য বিশেষ আদালত প্রজ্জ্বল রেভান্নাকে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। এছাড়াও তাকে 10 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। 47 বছর বয়স্ক এক মহিলাকে ধর্ষণের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করার অভিযোগ প্রমাণিত হওয়ায় আদালত এই নির্দেশ দিয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী HD দেবগৌড়ার নাতি প্রজ্জ্বল তার ক্ষমতার অপব্যবহার করে ওই মহিলাকে বারবার ধর্ষণ করেন বলে যে অভিযোগ উঠেছিল তা প্রমাণিত হওয়ায় এই নির্দেশ দেওয়া হয়েছে। ধর্ষিতা ওই মহিলাকেও 7 লক্ষ টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। গতকাল এই মামলায় প্রজ্জ্বলকে শাস্তি ঘোষণা করা হয়। প্রজ্জ্বলের বিরুদ্ধে আরও 3টি একই ধরনের মামলা বিচারাধীন রয়েছে। স্বাধীনতা দিবসের ভাষণে সাধারণ মানুষের চিন্তাভাবনা তাঁর সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় শ্রী মোদী জানান, জনগণ তাদের ভাবনা চিন্তা ও মতামত মাইগভ ওপেন ফোরাম এবং নমো অ্যাপের মাধ্যমে তাঁর কাছে পাঠাতে পারবেন। ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান দুদিনের সরকারি সফরে আজ পাকিস্তান পৌঁছেছেন। দ্বিপাক্ষিক বাণিজ্য বার্ষিক $10 বিলিয়ন নিয়ে যেতে এবং পারস্পরিক সম্পর্ক আরও মজবুত করাই এই সফরের লক্ষ্য। পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, উপপ্রধানমন্ত্রী ইশাক দার এবং তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ইরানি রাষ্ট্রপতিকে নূর খান বিমান ঘাঁটিতে সাদর অভ্যর্থনা জানান। সফরকারী রাষ্ট্রপতির সম্মানে 21 বার তোপধ্বনি করা হয়। রাষ্ট্রপতি পেজেশকিয়ানের সঙ্গে বিদেশমন্ত্রী আব্বাস আরাঘচি সহ অন্যান্য মন্ত্রী এবং উচ্চ পর্যায়ের এক প্রতিনিধি দল এই সফরে এসেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র গতকাল এক মহিলা সহ 39 জন বাংলাদেশি নাগরিককে ঢাকায় ফেরত পাঠিয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আধিকারিকরা জানিয়েছেন, ওই নাগরিকদের মার্কিন সামরিক বিমানে করে পাঠানো হয়েছে। যাত্রার সময় কোনো কোনো নাগরিকদের হাতকড়া পড়ানো ছিল বলে সংবাদ সংস্থার খবর। কাজাখস্তানে অনুষ্ঠিত বিশ্ব athletics continental tour bronze event Kosanov মেমোরিয়ালে পুরুষদের লং জাম্পে স্বর্ণপদক জিতেছেন ভারতের মুরলী শ্রীশঙ্কর। সম্প্রতি চোট থেকে ফিরে আসা শ্রীশঙ্কর তার প্রথম প্রচেষ্টায় 7.94 মিটার জাম্প দিয়ে শীর্ষস্থান অধিকার করেন। প্রতিযোগিতায় ফিলিপাইনের জানরি উবাস রৌপ্য পদক এবং আজারবাইজানের নাজিম বেবিয়েভ ব্রোঞ্জ পদক জিতেছেন।
গ্রিসের অ্যাথেন্সে অনুষ্ঠিত অনূর্ধ্ব 17 কুস্তি বিশ্ব চ্যাম্পিয়নশিপের 110 কেজি পুরুষদের ফ্রিস্টাইল বিভাগে রৌপ্য পদক জিতলেন ভারতের ল্যাকি। ফাইনালে ম্যাগামেদরাসুল ওমারভের কাছে 4-6 ব্যবধানে হেরে স্বর্ণপদক হাতছাড়া করেন ল্যাকি। অন্যদিকে কাজাখস্তানের বেকাসিল আসামবেককে 5-1 ব্যবধানে হারিয়ে পুরুষদের 60 কেজি ফ্রিস্টাইলের ফাইনালে উঠেছেন ভারতের সিটেন্ডার। তবে পুরুষদের 65 কেজি ফ্রিস্টাইল ব্রোঞ্জ পদক লড়াইয়ে ভারতের গৌরব পুনিয়া ইরানের মোর্তেজা মোল্লা মোহাম্মদির কাছে পরাজিত হয়েছেন। ওভালে অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফির পঞ্চম টেস্টের গতকাল তৃতীয় দিনের শেষে ভারতের বিরুদ্ধে ইংল্যান্ড দ্বিতীয় ইনিংসে 1 উইকেটে 50 রান করেছে। জিততে হলে ইংল্যান্ডকে আরও 324 রান করতে হবে। এর আগে ভারতের দ্বিতীয় ইনিংস 396 রানে শেষ হয়। উল্লেখ্য, ভারতের প্রথম ইনিংসে 224 রানের জবাবে ইংল্যান্ড প্রথম ইনিংসে 247 রান করেছিল। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে ওঠার পথে ভারতকে তার অর্থনৈতিক স্বার্থ সম্পর্কে সতর্ক থাকতে হবে। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছেন, 2014 থেকে আজ পর্যন্ত জাতীয় মহাসড়কের দৈর্ঘ্য 120% বৃদ্ধি পেয়েছে। ডাক্তারিতে স্নাতকোত্তর স্তরে ভর্তির প্রবেশিকা পরীক্ষা নিট পিজি 2025 আজ সকাল 9টা থেকে শুরু। খবর শেষ হলো।